খুবই অবাক। না না বলতে পারেন, যেটা বাস্তব না সেটা কেন তিনি বলবেন?
আচ্ছা ঠিক আছে, সরি, ঠিক আছে না? তাই যারা টাকার মালিক আছে, ধরেন এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে, এরা এই এলাকার ভিতরে খারাপ ভালো না, তোরা তোকে মতো থাক, আমি আমার মতো, কি কথা ঠিক না? তা আসেন একটু লাইনে যাই। এ যুবক ভাই, নবীরে কেমন মোহাব্বত করবা? আমি যে আয়াত আর হাদিস তেলাওয়াত করেছি একটু আলোচনা না করলেই নয়। হুব্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মোহাব্বত করতেন সাহাবায়ে কেরাম নবীকে। দিলটা একটু নরম করিয়া যদি পারে, যদি চোখে পানি আসে চোখের পানিটা ছেড়ে দিবেন। আল্লাহর নবীরে কেমন মহব্বত করতেন সাহাবায়ে কেরাম, তাদের মতো আমাদের ভালোবাসতে হবে। যদিও আমরা তাদের মতো পারবো না, কিন্তু তাদের অনুসরণটা আমরা করতে পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহুদের ঘটনা আমরা কে বা না জানি। ওহুদের ময়দানে আল্লাহর নবীর কপাল ভেদ করে দুইটা লোহার করা ভেদ করে ঢুকে গেলেন। এদিক দিয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন, পাশে আর একজন সাহাবী দৌড়ায় এসে আবু বকরকে হটায় দিলেন। আবু বকরকে হটায় দিয়া বলে, আবু বকর, আজকের এই সুযোগ তোমারে দেওয়া হবে না, আজকের এই সুযোগখানা তুমি আমারে দিয়ে দাও। বলে কেমন সুযোগ? বলে শুইনালাও, দেখতে থাকো, আল্লাহর নবীর কপালের লোহার করা কামড় দিয়া ধইরা টান দিয়া বের করে ফেললেন। একটা লোহার করা বের হয়ে গেল, সঙ্গে সঙ্গে সাহাবীর একটা দাঁত পড়ে গেল। আবার বসে থাকে নাই, অন্য দাঁত দিয়ে আবার আর একটা কামড়ায় ধরলেন, আর একটা কামড়ায় ধইরা আবার টান মারলেন, নবীর আর একটা লোহার করা বের হয়ে আসলো। আল্লাহর নবীর সাহাবীর দাঁত আর একটা পড়ে গেল, টোটাল দুইটা দাঁত পড়ে গেল। এবার লোহার করা বের হওয়ার পরে আল্লাহর নবীর কপাল বেয়ে বেয়ে রক্তগুলা কপাল বেয়ে ভরে গেল, পুরা চেহারাটা রক্তে লাল হয়ে গেল। এক পর্যায়ে এক সাহাবীর নাম মালিক বিন সিনান, উনি দৌড়ায় কয় না, আল্লাহর নবীর রক্ত জমিনে পড়তে দেওয়া যাবে না। ও দৌড়ায় গিয়া রক্তগুলা চুইসা চুইসা খাইয়া ফেলাইছে, আর জিবরা দিয়া চাইটা চাইটা নবীর চেহারা খানা পরিষ্কার করে দেয়। আল্লাহর নবী বলেন, সাহাবী কি করলা? বলেন, নবী সব খেয়ে ফেললাম। আল্লাহর নবী বলেন, লাং তামাসাকান্নার, যেই শরীরে আমি নবীর রক্ত প্রবেশ করেছে ওই শরীর কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না।
ঠিক না? আল্লাহর নবী একদিন সিঙ্গা লাগাইছে, সিঙ্গা লাগানোর পর সিঙ্গা লাগাইছে পরে কিছু রক্ত বের হইছে। আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাতে দিয়া কয়, জুবাইর, এই রক্তগুলা তুমি মাটিতে দাফন দিয়া দাও। আব্দুল্লাহ ইবনে জুবাইর অন্য রুমে গিয়া রক্তটুকুন ডক ডক করে গিলে খেয়ে ফেললেন। রুমে আসার পরে আল্লাহর নবী জিজ্ঞেস করে, কি করালা? বলে, আল্লাহর নবী খেয়ে ফেলছি, আপনার রক্ত বৃথা যেতে দেওয়া যায় না। আল্লাহর নবী বলেন, লাং তামাসসাকান্নার, যেই শরীরে আমি নবীর রক্ত প্রবেশ করবে ওই শরীর কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। আল্লাহর নবীর এত মহব্বত করতো সাহাবায়ে কেরাম। উহুদের ময়দানে কোনো মানুষ এলান দেয় না, ইবলিস শয়তান মানুষের আকৃতি ধারণ করিয়া এলান দিয়া দেয়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুসলমানদের ধর্মনেতা আর দুনিয়ার জমিনে নাই। কথাটা ছড়ায় গেল অল্প সময়ের ভিতরে। সাহাবায়ে কেরাম উল্লাসে মাতোয়ারা, সাহাবায়ে কেরাম বেকুলের মতো হয়ে গেল। যেই নবী নাই আমাদের সাহাবীদের বাইচা থেকে কোনো লাভ নাই। মদিনার আনাচে কানাচে কথাটা ছড়ায় গেল। ছোট ছোট মহিলারা বের হয়ে গেল ঘর থেকে, ছোট ছোট বাচ্চারা কান্না করতেছে। মায়ের দুধে যে সমস্ত বাচ্চারা মায়ের দুধ খাইতেছিল, দুধের থেকে মুখটা সরায় ফেলাইছে। আর উটগুলা কান্না করতেছে, বৈশা থেকে বসার থেকে দাঁড়ায় গেছে। ও মুসলমান নবীর উম্মত, মদিনার থেকে একজন মহিলা দৌড় মারছে, আমার নবীর খবর কি, আমার নবী কই, আমার নবী কই? এদিক দিয়া এক লোক ডাক দিয়া কয়, তুমি নবীর খবর নাও কি, তোমার আব্বা ময়দানে শহীদ হয়ে গেছে। বলে ইন্না লিল্লাহ, বলে আবার দৌড়ায় নবীর খবর কি। আবার কত দূর যাওয়ার পরে পাশের থেকে আর একজন ডাক দিয়া বলে, তোমার ছেলে শহীদ হয়ে গেছে। আবার বলে ইন্না লিল্লাহ। আর একজন ডাক দিয়া কয়, আমার নবীর খবর কি। এই কথা বলার পরে আবার আর একজন ডাক দিয়া কয়, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে ইন্না লিল্লাহ। যখনই এই কথা বললেন, বলার পরে আল্লাহর নবীর এক সাহাবী ডাক দিয়া কয়, নবী সুস্থ আছে। এই কথা শোনার পরে মহিলা শান্ত হয়। হঠাৎ করে তাকায় দেখে নবীজি সামনে বসা। আওয়াজ দিয়া কয়, ওই তো নবীরে দেখা যায়। নবীজির সামনে গিয়া দাঁড়া। মহিলা ডেকে ডেকে বলে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। আওয়াজ দিয়া কয়, আল্লাহর নবী গো, আপনারে দেখার পরে আমার দুনিয়াবি সমস্ত টেনশনগুলা দূর হয়ে গেল, চিন্তা দূর হয়ে গেল। আয় আল্লাহর নবী, এখন আমার বাপ মরলো না মা মরলো এটা আমার কিছু আসে যায় না। সাহাবায়ে কেরামরা কত মহব্বত করছে, আর নবী উম্মতের কত মহব্বত করেছে শুইনালাও। জিবরাইল আমিন আইসা যখন দাঁড়ায়, আল্লাহর নবী আওয়াজ দিয়া কয়, আজরাইল জিবরাইল কি আসছে? বলে আল্লাহর নবী গো আজরাইল আপনার অনুমতির অপেক্ষায়। বলে কিরকম অনুমতি? আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহ নবী গো, আল্লাহ পাক বলছে আমি এমন একজন আজরাইল, পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত, শেষ পৃথিবীর শেষ পর্যন্ত আমি যত মানুষের জান কবজ তো সবার দায় করব, এর ভিতর দিয়া আমি কোনো মানুষের অনুমতি নেই না আর নিব না। কিন্তু শুধু আপনার বেলায় আল্লাহ তাআলা ডেকে বলে, আমার বন্ধু যদি অনুমতি দেয় জান কবজ করবি, অনুমতি না দিলে জান কবজ করবি না, আসমানে চলে আসবি। এই কথা বলার পরে আল্লাহর নবী বলেন অনুমতি দিয়া দিলেন। আল্লাহর নবীর বুকের উপরে আজরাইল হাতখানা রাখলেন। আজরাইল ডেকে বলে, আজরাইল কি রেখেছো আমার বুকের উপরে? আজরাইল ডেকে বলে, আল্লাহর নবী আমার হাত রেখেছি। আল্লাহর নবী বলে, না, আমার মনে কয় তামাম দুনিয়াটা তুমি আমার বুকের উপরে রাখছো। এই কথা বলার পর আল্লাহর নবীর অন্তরে মায়া জেগে উঠল যে আমার উম্মতের বেলায় তো এরকম কষ্ট হবে। এ মুসলমান, আল্লাহর নবী ডেকে বলে, আজরাইল আমার উম্মতদেরকে কি তুমি এইভাবে কষ্ট দিয়ে মারবা? আল্লাহর নবী আজরাইল ডাক দেয়া কয়, নবী গো, যারা ইমানদার তাদের মরণটা হবে একেবারে সহজভাবে, আর যারা বেঈমান তাদের মরণ হবে কঠিনভাবে। আল্লাহর নবী মায়ায় পড়ে গেল, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহর নবী এই মায়ায় পড়িয়া আল্লাহর নবী আজরাইল ডেকে বলে, আজরাইল, তামাম দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আছে এই উম্মতগুলার মরণে যত কষ্ট হবে রে, সব কষ্টগুলা তুমি একবারে আমি নবীরে দিয়া দাও। আল্লাহু আকবার। মুহাব্বত কেমনে করতে হয়, এই জন্যে আমরা অত পারবো না, তবে নবীর সুন্নত অনুসরণ করতে হবে। আল্লাহর নবী বলেন, আমি যদি বেঁচে থাকতাম আমার উম্মতেরা বিশ্বের আনাচে কানাচে থেকে নিজের ভিটা বেচতে হইলে আমার কাছে আসতো, কিন্তু এখন নবী নাই। আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। এই আলেমদের চেহারার দিকে তাকাইলে আমি নবীর চেহারার দিকে তাকানো হবে, আলেমদের খাওয়ালে আমি নবীরে খাওয়ানো হবে, এই আলেমদের সাথে মোসাফা করলে আমি নবীরে মোসাফা করা হবে। মুসলমান, আজকে মাদ্রাসা করার পরে মাদ্রাসা এলাকার জন্য একটা রহমত বরকত হয়। এই মাদ্রাসার ভিতরে চাঁদা চাইলে অনেকে চাঁদা দিতে চায় না, মসজিদের দান চাইলে দান দিতে চায় না। ও মুসলমান, যারা দেও না শুই না লও, আল্লাহ পাক জান্নাতের ভিতরে না বইলা পারতেছি না। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চার ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দিবেন। কয় ব্যক্তি?
চার ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিবেন। এক নম্বরে শহীদ, দুই নম্বরে হাজি, তিন নম্বরে দানকারী, চার নম্বরে আলেম। সময় কম, সংক্ষেপে চার ব্যক্তিকে আল্লাহ দিবেন। শহীদ শহীদ সর্বপ্রথম দৌড় মারবে। আল্লাহ পাক জিবরাইলরে পাঠাবে, জিবরাইল যাও। জিবরাইল জান্নাতের গেটে দাঁড়ায়, কয় শহীদ দাঁড়াও, কই যাও? বলে জান্নাতে। বলে কোন কারণে? বলে আমি শহীদ। কোন পদে শহীদ? বলে আল্লাহর রাস্তায়। জিবরাইল আওয়াজ দিয়ে কয়, আজরাইল, ও শহীদ ভাই, আল্লাহ রাস্তায় শহীদ হইলে যে জান্নাত পাওয়া যায়, শুনলা কার কাছ থেকে? বলে আলেমের কাছ থেকে। তাহলে আলেম কি হয়? বলে আমার ওস্তাদ। বলে ওস্তাদের আগে জান্নাতে যাওয়াটা আদবি না বেয়াদবি? বলে বেয়াদবি। বলে তাহলে পিছনে যাও। হাজী সাহেবরে ডাকলেন, হাজী সাহেব, হজ কইরা আসার পরে হজের পরিপন্থী কোনো কাজ না করলে জান্নাত পাওয়া যায়, কার কাছে শুনলা? বলে আলেম। বলে আলেম কি হয়? বলে ওস্তাদ। বলে ওস্তাদের আগে জান্নাতে যাওয়াটা বলে বেয়াদবি, তাহলে পিছনে যাও। দানকারীকে ডাকলেন, দানকারী আল্লাহর ঘরে, আল্লাহর বন্ধুর ঘরে দান করলে ইখলাসের সাথে একশো পার্সেন্ট নিয়ত নিয়ে দান করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, কার কাছে শুনলা? বলে অমুক হুজুরের বয়ান শুই না মনটা গইলে গেছে, দিল থেকে আমার পকেটে যা টাকা ছিল আমি দান করে দিছি মাদ্রাসায় মসজিদে আমি দান কইরা দিছি। বলে ওই দান করে ওই আলেমের কাছ থেকে শুনছি, তাহলে আলেম কি হয়? বলে ওস্তাদ। ওস্তাদের আগে জান্নাতে যাওয়া বলে বেয়াদবি, তাহলে পিছনে যাও। আলেমকে ডাক দিয়ে আজ জিবরাইল ডাক দিয়ে বলে আলেম তুমি সবার আগে জান্নাতে যাও। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা না নবীর ওয়ারিস, আমরা কিভাবে মানুষদেরকে রাইখে জান্নাতে ঢুকবো? ডাক দিয়া কয় ভাই আজ জিবরাইল আমি জান্নাতে যাব না। বলে কেন? ডাক দিয়া কয় আখু জিবরাইল, ও ভাই জিবরাইল শুই না লাও, আমি যেই মাদ্রাসায় পড়তাম ওই মাদ্রাসার ভিটা ছিল না, একজনে ভিটা দিল ওই দানের ভিটা, আর আর এলাকার মানুষরা দান সদকা কইরা টাকা পয়সা দিয়া এই মাদ্রাসাটা টিনের বানাইছে। টিনের হওয়ার পরে আস্তে আস্তে এই এলাকার মানুষেরাই বেশি টাকা দিয়া এটারে বিল্ডিং বানাইছে, যে আল্লাহর কোরআন যেই জায়গায় তেলাওয়াত হবে, শীতের রাত্রে টিনের উপরে কুয়াশা পইরা ঠান্ডা লাগবে বাচ্চাদের, এই মায়ায় পইরা এই মাদ্রাসা বিল্ডিং বানাইছে। এরপরে বোর্ডিং চালু কইরা ফেলাইছে। এই বোর্ডিং এলাকার মানুষ কেউ তেল দেয়, কেউ মরিচ দেয়, কেউ পেঁয়াজ দেয়, কেউ চাল দেয়, কেউ বোর্ডিংয়ে টাকা দেয়, খরচপাতি দেয়, তরকারি পাতি দেয়, এগুলো দেয়। দেওয়ার কারণে বোর্ডিংটার চুলায় আগুন জ্বলে, এই চুলার আগুন জ্বলে চাউল ভাত হয়, আমরা খাইয়া এইরকম আমার মতন আব্দুর রহমান, এইরকম নিজামুদ্দিন আহমদ শফি, আনোয়ার শেখ কাশ্মীরি, বাবুনগরী, শাইখুল হাদিস চরমোনাইর ফজলুল করিম, এগুলো তৈরি হয়েছে আপনাদের দানের টাকা খাইয়া, বোর্ডিংয়ে খাইয়া বড় বড় আলেম এক একজন হইছে। আলেম ডাক দিয়া কয় নুন খাইলাম গুণ খাবো না, তা হবে না।
আজকে আমি আলেম তারটা খাই আমি আগে জান্নাতে যাব, সে আমার পিছনে যাবে, তা হবে না। আমি আলেম, আমরা অনুমতি দিয়ে দিলাম, এখানে যারা আসি সবার আগে সবার আগে দানকারী আল্লাহ জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ, দানকারী সবার আগে জান্নাতে যাবে। তাই দেব, সবাই দেব। হুজুররা দেয় না কি মনে করেন? আমরা সব থেকে বেশি দেই। এই যে কষ্টটা করতে আছি, এটাও একটা দানের ভিতরে ভাই। তাই আমরা কেহ চাই না, আমরা সবাই চাই সবার আগে জান্নাতে যাব। কি সবাই চাই না? সবার আগে যেহেতু জান্নাতে যেতেই চাই, মাদ্রাসার জন্য আমার হাতে সময় কম, মাদ্রাসার জন্যে।